অনুষ্ঠান মহাযজ্ঞ এখন আমাদের মধ্যে চলিতেছে। আমরা সবাই জানি, সবাই বলেছেন, জাতস্য হি ধ্রুবং মৃত্যু, ধ্রুবং জন্ম মৃতস্য চ। এটা আমরা সবাই জানি। জন্মিলে মরিতে হয়, মরিতে জন্মিতে হয়, আবার জন্মিতে হয়। আমরা কতবার মরলাম আর কতবার জন্মিলাম, সেটা কি আমরা জানি? সেটা কিন্তু আমরা কেউ জানি না। আমরা সবাই জানি 84 লক্ষ যোনি ভ্রমণ করি আমরা আইছি। আমরা 84 লক্ষ যোনি ভ্রমণ করি আমরা আইছি না, আমরা 80 লক্ষ যোনি ভ্রমণ করিয়া আমরা মানব যোনিতে গ্রহণ করছি। কারণ মানব জন্ম চতুর্লক্ষস্তু মানবা, 4 লক্ষ যোনি আমরা মানব যোনিতে থাকি। 4 লক্ষ যোনি মানব যোনিতে থাকিয়া, মানব যোনিতে জন্মিয়ে কিন্তু আমরা এই যে কৃষ্ণ ভক্তি পাইছি নি, যেটা আমার একটু আগে আমার পরিতোষ, আমার অন্তত স্নেহভাজন, সে কি বলেছে? বহুনাং জন্মনামন্তে জ্ঞানবান মাং প্রপদ্যন্তে। বহু জন্মের অন্তে জ্ঞানবান জন্মে। আমরা কত জন্ম সেটা শেষ করিয়া আমরা এই ধরাধামে উপস্থিত হয়েছি, সেটা কি আমরা জানি? আমরা কিন্তু কেউ জানি না। আর বাসুদেব সর্বমিতি সহ মহাত্মা দুর্লভ। বাসুদেবকে সর্বমিতি, সর্বমিতি, এই জগতের যত কিছু আছে সব কিছু সরিয়ে সবের ইতি দিয়া যদি বাসুদেবকে জানো, তে তুমি এই সাধনোচিত ধাম যাবে। আমাদের পূর্ববর্তী ওরা অনেক অনেক বলেছে সাধনোচিত ধাম। আমি মরার পরে কি আমার সাধনোচিত ধাম চিনতাম? That's not. আমি জীবিত থাকতে আমার সাধনোচিত ধাম চিনতাম, আমার সাধনোচিত ধাম কোনটা, সেটা আমার গুরু প্রদত্ত, আমার গুরুদেব দিয়ে দেবেন আমাকে আমার সাধনোচিত ধাম কোনটা। বাবারে, তুমি দিল্লিতে যাইবে, তোমাকে ফ্লাইটের টিকিট করে দিয়েছি, তুমি সেই জায়গাতে যাবে। আমার গুরুদেব কৃপা করে এটা আমাকে বলে দিবে যে আমি কোন জায়গাতে আমি যাইতাম। দেহ গঠিত সবে আমরা জানি যে মায়ের চারি, বাবার চারি, গুরুর দেওয়া 10, আর 18 মুকামের মধ্যে ফিরে মধুমায়া রস। মার চারি কিতা, বাবার চারি কিতা, আমরা অনেকেই জানি এগুলো। হাড় নাড় পিত্ত চুল পিতা হইতে হয়, আর খাল মল রক্ত জল মাতাতে বর্তয়। এটা আমরা জানি। গুরুর দেওয়া 10 কোনটা? যে খালি গুরু কৃপা পাইলিতায়, কৃপা পাইলিতায়, কৃপা এইভাবে পাওয়া যায় না। গুরুর দেওয়া 10, কায়া মায়া দয়া মন, ভক্তি তত্ত্ব আস্বাদন, শ্রদ্ধা নিষ্ঠা ভক্তি জ্ঞান আনন্দ রুচি গুরুর স্থান। এই যে 10টা জিনিস, এটা সম্পূর্ণ গুরুদেবে দিবা। যেমন একজন মানুষকে বললে যে মানুষটা বড় সাংঘাতিক কোয়ালিফাইড, হাইলি কোয়ালিফাইড, কিন্তু মানুষের মনটা বড় নিম্ন মনোবৃত্তি, কেউকে কিছু দিতে চায় না, চিড়িয়া করে না, খুব কৃপণ। That means গুরুর দেওয়া 10 থেকে একটা কমে গেছে। একজন মহাপণ্ডিত, কিন্তু কেউ বলতে না। যেমন আমি একটা এক্সাম্পল দিই, ছোট একটা সময় কিন্তু বহুত কম। আমার এক দাদু ছিলেন, উনি কিন্তু তবলা বাজাতে খুব ভালো পারতেন, খুব ভালো গান গাইতে পারতেন। একদিন আমার বাড়িতে আসে, আমরা তখন ছোট ছোট, তে আমরা তখন তবলা উবলা একটু শিখতাম। আমাকে দাদুকে বললাম, "দাদু, আমাকে তুমি ত্রিতালটা শিখিয়ে দাও না।" "হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, দিয়ে দেবো।" বসেছি যখন, বসার পরে কি বললো দাদু? বলো, "নাও, তবলা হাতে নাও। ধা দি দি না, না দি দি না।" বলে, "দাদু ভাই, বাকি তো আমি ভুলে গেছি। ঠিক আছে, মনে পড়লে বলে দেবো।" উনিও ওনার ধামে চলে গেছেন, আমরা এখনো ধামে যেতে পারছি না, ধামের মধ্যে রয়ে গেছি, কিন্তু আর বলে নাই। মানে গুরুর দেওয়া দোষটা থেকে কৃপণ, দিল না আমাকে। এই কারণে এই যে গুরুর দেওয়া দোষটা পাইতে গেলে জীবনে একের পর এক জীবন, জাতস্য হি ধ্রুবং মৃত্যু ধ্রুবং জন্ম মৃত্যু, জন্মিলে মরবে, আবার জন্মিবে, আবার মরবে, আবার জন্মিবে। ওই আমি প্রত্যেকবারই যতবারই জন্মি না কেন, আমি আমার সাধনোচিত ধামের চিন্তাধারা করবো। সাধনোচিত ধাম পাইতে গেলে কে দিত আমারে? আমি জন্মিয়ে কিনা আমি জানি নি, পণ্ডিত নি আমি? জন্মিয়ে কিনা ওরা পণ্ডিত না, আমার মা বাবা শিখাইতো যে বাবা এই করো না, সেই করো না, সেই করো না। তা মা বাবাই কিছু জানে না, তা আমি কি শিখবো? খালি সন্তান পাইলে হয় না, সুসন্তান পাইতাম, সুসন্তান পাইতাম, আমরা সবাই চাই সুসন্তান পাইতাম, কিন্তু সুসন্তান পাইতে গেলে মা বাবার সবচেয়ে বড় কর্তব্য। আমার এখানে একজন জ্যোতির্বিদ আছেন, কি তোমার নাম? হ্যাঁ, ও কিছু জ্যোতিষ চর্চা করে। জ্যোতিষে কি বলেছে যে তুমি সুসন্তান পাইতে গেলে কি করতে লাগবো? তিথি নক্ষত্র বিচার এগুলো করার প্রয়োজন আছে না? আছে। এইগুলা জানো, প্রথমে জানো, সবচেয়ে বড় জীবিত অবস্থায় আমরা সাধনোচিত ধামকে আমরা চিনার প্রয়োজন। এই জিনিসটা আমরা সবাই কিন্তু আমরা এটা জানিয়ে রাখবে। মরার পরে আমার কি হলো? আমার যে যাতনা দেহ হলো, অঙ্গুষ্ঠ প্রমাণ দেহ হলো, সেই দেহ কি হবে না হবে এটা তো আমি কিছু বুঝতাম না। আমার থাকতে আমি তো করতাম। একটু আগে উনি বলেছেন যে উনি একজন মানে বিশিষ্ট ব্যক্তি ছিলেন। একটা কথা জানিও, সাধুর মরণ, সাধুর চিন মরণের দিন। একটা গ্রাম্য কথাই আছে, সাধুর চিন মরণের দিন। কোন দিন মরলে বুঝবায় যে ভালা মানুষ কি খারাপ মানুষ। মরার আগে কেউ বুঝতায় না। তে আমি কি করতাম না করতাম, এই যে জীবনে থাকতে আমরা সবকিছু গুরুর আশ্রয়ে গিয়া এইসব জিনিস চেষ্টা করবে যে আমার সাধনোচিত ধাম কি। খালি গুরু মন্ত্র পাইলে কাজ হইতো নায়, মন্ত্র পাইলে কাজ হইতো নায়। মন্ত্র শব্দের অর্থ কিতা? আমি যদি এটা বলি, মন করিয়া থই দাও, মনন করিয়া থই দাও, আবার মন্ত্রের অর্থ কি? স্মরণ করিলেই তোমার মুক্তি পাবে। তো এই কারণে গুরুমন্ত্র যারা পেয়েছো, যারা পাও নাই তারা গুরুমন্ত্র নিয়ে নিও, যে যার ভাবে নেও, কোনো অসুবিধা কিচ্ছু নাই। কিন্তু গুরুমন্ত্র নিয়ে গুরুদেবকে জিজ্ঞেস করবে যে, "বাবা, আমার সাধনোচিত ধামটা আমাকে বলে দাও।" আজকে আর আমি আর বেশি লম্বা করতেছি না, কারণ আমার পরবর্তী আমার ছোট ভাই আছে, আর একটু বক্তব্য বলবেন। আর সেবারও সময় হয়ে গেল, আমরা তো ধৈর্যের একটা বাঁধ আছে, যার জন্য আমরাও একটু কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমঃ, এই বলে আমার।